গাজাবাসী প্রয়োজন এমন একটা যাই এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মোকাদ্দাস উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎবাণী শুনে রাখবেন ইনশাআল্লাহ আজাল আল্লাহ রবুল আলমিনের এই বান্দাদের মধ্যে এমন একটা যাই এমন একটা দল আল্লাহ পাঠের সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ যেই যেই দল যেই জাইশকে পৃথিবীর কোন কোনো সেনাবাহিনী থামাতে পারবেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত তারা বাইতুল মোকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাল্লাহ কোনো সময়ের অপেক্ষা ইসরায়েল একা শক্তিশালী হয় নাই সুদীব সময় পর্যন্ত ব্রিটেন তাকে সহযোগিতা করেছে তারাই একত্রে হাত মিলিয়ে অটোল্যান্ডে উত্থাপ করেছিল এর পরবর্তীতে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সহযোগিতা করেছে আজও করে যাচ্ছে আমরা ইসরায়েলের ব্যাপারে সচ্চার কিন্তু তার তার বন্ধুদেরকে আমরাও যদি বন্ধুরূপে গ্রহণ করি তাহলে এটা হবে একটা দ্বিচারিতা একটা মোনাফাকে আচরণ আজকে ইসরায়েল থেকে আছে আমেরিকার উপরে আমরা সুস্পষ্ট বলতে চাই সাপের মাথা ইসরায়েল নয় এই সাপের মাথা মূল মাথা হচ্ছে না তৎপর কিন্তু আমেরিকার যে আগ্রাসী ভূমিকা কে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে মন দিয়েছে কোন সভ্যতা ইসরায়েলকে তার করিয়েছে কোন সভ্যতা ইসরায়েলকে আমরা দেখলাম নামাজে মসজিদ ভাঙা হলো হোলি উৎসবের নামে মুসলিমদেরকে রাস্তার মধ্যে হয়েছে তারা একটা অনিবার্য যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা যতই ভালো মানুষ চেষ্টা করি না কেন আমরা এই কনফ্লিক্ট এড়াতে পারবো না ইতিহাস ইতিহাস আপনারা পরে দেখবেন আমরা এড়াতে পারি নাই আমরা যতই ভালো এবং সুশীল সাজার চেষ্টা করি না কেন যতই তাদের তন্ত্র মন্ত্রের পূজা করার চেষ্টা করি না কেন যদি তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন তারা কশ্চিন কালেও আমাদের উপরে অনিবার্য যুদ্ধ থেকে ফিরে ফিরে থাকবে না ইনশাআল্লাহ অতএব আমাদের উচিত আমাদের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করা এখন আমরা কি প্রস্তুতি গ্রহণ করতে পারি এটা আপনারা সবাই জানেন আমাদের মূল প্রস্তুতি ইমানের প্রস্তুতি আমলের প্রস্তুতি তাজকিয়ার প্রস্তুতি এবং সবচেয়ে বড় কথা বাংলাদেশকে যতদিন পর্যন্ত আমরা একটা মদিন রাষ্ট্র হিসেবে কায়েম করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা রাষ্ট্রীয়ভাবে এই সমস্যা সমাধান করতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুক্ত করতে পারে না কিন্তু বাংলাদেশ যদি একটা ইসলামী রাষ্ট্র

শেষ পর্যন্ত তারা বাইতুল মোকাদ্দাস মুক্ত করেই ছাড়বে ইনশাল শুধু সময়ের অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মর শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরবো আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল হয় আমরা শহীদ হব না হলে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল পাক আমাদের বাংলার তাও জঙ্গাকে বকুল করেন আমিন